আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির বর্তমানে সবচেয়ে পপুলার বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 14,500, যার ভিতরে ডেলের Latitude series, Lenovo ThinkPad, HP EliteBook এবং এইচপির জেডবুক, যেটাকে আমরা বলি ওয়ার্ক স্টেশন, এই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপগুলো থাকবে। এবং যারা স্পেশালি স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing অথবা official use purpose laptop purchase করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। জানানোর চেষ্টা করব কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। সর্বপ্রথম আমরা জেডবুক ওয়ার্ক স্টেশন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে HP ZBook 14U G5। ল্যাপটপটা গ্লোসি টাচ। এই টাইপের ল্যাপটপ কিন্তু বর্তমানে এখন সচরাচর চোখে পড়ে না। খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, মনে হচ্ছে যে পুরোটাই একটা স্ক্রিন, সেই টাইপের মোবাইলের মতো। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, bang and ওলুফসেনের sound system এবং ফুললি টাচ স্ক্রিন ডিসপ্লে, এটাকে বলে গ্লোসি টাচ। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা আছে, সব ধরনের সেন্সর কিন্তু এখানে অনেকগুলো সেন্সর আছে। ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন এবং ফ্রন্ট সাইড, ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে যে মোবাইল ওয়ার্ক স্টেশন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। কন্ডিশন তো দেখিয়ে দিচ্ছি। IT ভ্যালির প্রোডাক্ট মানে হচ্ছে একদম চকচকা কন্ডিশন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে নন টাচটা পারচেস করতে পারবেন 36,500 এবং টাচ স্ক্রিনটা 2,000 টাকা বেশি পড়বে। যারা জেডবুকের বাজেট আরেকটু বেশি টাইপের চাচ্ছেন, তাদের জন্য রেখেছি ZBook firefly 14 G7। Just এটার লুকটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো। আমি আগেই ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দেই, কারণ আমরা সবসময় কিন্তু দাবি করি আমাদের প্রোডাক্টগুলো অন্য শপের থেকে একদম বেশি ফ্রেশ, যার জন্য ওয়ারেন্টি ফ্যাসিলিটি আমরা আপনাদেরকে 6 মাস দেই এবং আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি ব্যাটারি, ব্যাটারি বুস্ট করা হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বা রিপেয়ার করা হয়েছে, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট দিয়ে বা এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস অন্য দোকানের থেকে বেশি হয়ে থাকে। এই মডেলটা হচ্ছে ZBook firefly 14 G7, core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, fingerprint, backlit joystick, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাইপ সি থান্ডারবোল্ট দুইটা পোর্ট আছে, তার মানে হচ্ছে ল্যাপটপটা দিয়ে একই সাথে তিনটা মনিটর, মানে মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। কারণ এই প্রোডাক্টগুলো অটোক্যাড, ম্যাক্স, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা থাকে। That's why ল্যাপটপগুলিতে মাল্টি মনিটর use করার জন্য পোর্ট ফ্যাসিলিটি কোম্পানিগুলো দিয়ে থাকে। আর এটা পারচেস করতে পারবেন 56,500, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, G6 laptop কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে চান, ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ছোটখাটো ভিডিও এডিট করার জন্য, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড দেখতে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, backlit keyboard, joystick button, dual click trackpad এবং এই ল্যাপটপটাতে কিন্তু প্রাইভেসি মোড আছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ল্যাপটপের স্ক্রিনটা দেখা যায়, বাট এই অ্যাঙ্গেলে যদি আমি প্রাইভেসি মোডটা অন করে দেই তখন কিন্তু আপনারা দেখতে পারবেন না। এটাকে বলে ডিসপ্লে প্রাইভেসি মোড। তো আমার কথা ছিল এখানে আমি ডেডিকেটেড গ্রাফিক্সটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এখানে dedicated graphics extra 2 GB আছে, যার মডেল হচ্ছে AMD Radeon 550X। তো 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 8 GB share graphics দিয়ে পারচেস করতে পারবেন অনলি 42,500 টাকা। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। তবে হ্যাঁ, প্রোডাক্টের প্রাইস অন্য জায়গার থেকে কম বেশি মনে হতে পারে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আমরা খুবই স্ট্রংভাবে মেনটেন করি। তারপরও যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। ভালো লাগলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, স্টাডির জন্য একটা প্রফেশনাল ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। কারণ এটা আমরা স্টুডেন্টদের জন্য কেন সিলেক্ট করলাম, ন্যারো বেজেল ডিসপ্লে আছে, দেখতে সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অনেক ইউজার আছেন বা অনেক স্টুডেন্ট আছেন, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের জন্য মূলত G7 এবং G8 এই দুইটা ক্যাটাগরির ল্যাপটপ বর্তমানে রিলায়েবল। এটা হচ্ছে কোর i5 এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, একদম ফুল ফ্রেশ, পারচেস করতে পারবেন 44,500। তবে এটার কিন্তু আমাদের কাছে রাইজেন প্রসেসরের আছে, সেটা পারচেস করতে পারবেন 42,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যেটা বলেছিলাম G8, এটা পারচেস করতে পারবেন 50,500 টাকা। এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. অনেক ইউজারদের কাছে নতুন ল্যাপটপ বা পুরাতন ল্যাপটপ ওই দুইটা কম্পেয়ার করে আমাদের এই ল্যাপটপগুলোর প্রাইস বেশি মনে হতে পারে। তবে আপনারা যখন নতুন ল্যাপটপের প্রাইস ক্রস চেক করবেন, অবশ্যই মনে রাখবেন সেটা যেন প্রিমিয়াম কোয়ালিটির বা বিজনেস সিরিজ হয়, কারণ এগুলো কিন্তু হচ্ছে এলিট বুক। এলিট বুক হচ্ছে এইচপি ল্যাপটপের ভিতরে সবচেয়ে একটা দামি সিরিজের ভিতরে এক অন্যতম একটা ল্যাপটপ এলিট বুক। তো এলিট বুক ল্যাপটপের প্রাইসই কিন্তু এলিট বুকের সাথে কম্পেয়ার করতে হবে। যেমন আপনি যদি নতুন ল্যাপটপের প্রাইস কম্পেয়ার করেন, সেটা যেন যদি এলিট বুক হয় এবং এলিট বুকের সাথে প্রাইস এলিট বুক কম্পেয়ার করবেন। যেটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, মাত্র 50,500 টাকা।
আমরা আস্তে আস্তে কিন্তু মিনিমাম প্রাইজের ল্যাপটপ দেখাচ্ছি। আজকের ভিডিওতে বলেছিলাম 14,500 টাকায় ল্যাপটপ দেখাবো। অনেক ইউজার আছেন যে লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কিনবেন, তো কনফিউশনে থাকেন কোনটা কিনবো কোনটা কিনবো না, কেনার পরে যদি 2 মাস পরে নষ্ট হয়, অনেক কষ্ট করে টাকা জমিয়েছি। তারা চাইলে আমাদের শপে আসতে পারেন, কারণ আমরা তো আগেই বলেছি কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না এবং প্রত্যেকটা ভিডিওতে আমাদের ল্যাপটপের কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা যেই কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছি, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি এরকম কোয়ালিটি পাওয়াটা খুব রেয়ার। পাওয়া যাবে না সেটা বলবো না, পাওয়াটা খুব রেয়ার। তার একটা বাস্তব প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে T460S। তো T460S laptop যে এত ফ্রেশ হতে পারে এটা মাত্র IT ভ্যালিতেই সম্ভব। Core i5 6 Gen, 8 GB 256 GB, purchase করতে পারবেন মাত্র 24,500। T470S আছে, পারচেস করতে পারবেন 25,500। এটা তো কিবোর্ড পার্ট দেখিয়ে দিলাম, আমরা একটু ফ্রন্ট সাইড দেখাই। এটা কিন্তু অরিজিনাল কালার। ম্যাক্সিমাম জায়গায় এই টপ পার্টে স্টিকার করা থাকে অথবা কালার করা থাকে, আর এর জন্যই প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। এটা হচ্ছে ব্যাক সাইড প্রোডাক্ট, মানে আপনি যে সাইডেই দেখেন না কেন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন চকচক করে, এখনো কিন্তু ইউজ কম হয়েছে, সেরকম একটা নিট অ্যান্ড ক্লিন ভাবে বোঝা যায়, আর এর জন্যই প্রাইস কম বেশি হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো আরো বাস্তব প্রমাণ, এটা একটা চতুর্থ জেনারেশনের ল্যাপটপ। তারপর আমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের looking, definitely real colour, original keyboard, backlit option সহকারে আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা। দেখি আমরা একটু দুইটা ব্যাটারি কাজ করে কিনা। অনেকে বলে দিবে দুইটা ব্যাটারি আছে, বাট দেখবেন যে দুইটা ব্যাটারিতে কাজ করে না। আমরা এই জন্য দেখিয়ে দিচ্ছি। একটা ব্যাটারি খুলে রাখলাম, তারপরে ল্যাপটপটা অন করলাম, যদি চার্জ থাকে অবশ্যই অন হবে। এই দেখতে পাচ্ছেন যে অন আছে, ব্যাটারিটা খোলা আছে। তো চতুর্থ জেনারেশনের ল্যাপটপে এখনো original colour, original keyboard, original battery, battery তাও আবার দুইটা। এই সমস্ত কারণেই কিন্তু প্রাইস কম বেশি হয়। তবে হ্যাঁ, এটা পারচেস করতে পারবেন মাত্র 21,500। অন্য জায়গায় কিন্তু 16, 17, 15,000 টাকায় পেতে পারেন, জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি। লাস্ট মোমেন্টে হচ্ছে 14,500। এই ল্যাপটপটা কিন্তু কিছুদিন আগে আমাদের বা বিভিন্ন জায়গায় 13,500 বা 13,000 বিজ্ঞাপন করা ছিল। বর্তমানে ল্যাপটপের প্রাইস একটু বেড়েছে, that's why সব জায়গায় দেখবেন প্রাইস কিছুটা বাড়তি আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, 6 ঘন্টা plus battery backup, Intel Celeron quad core processor, 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch display. Purchase করতে পারবেন মাত্র 14,500। এটা দিয়েও কিন্তু আপনারা digital marketing, social media activities, MS Word, Excel, PowerPoint, অনেকে যদি টাইপিং এক্সপিরিয়েন্স নিতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। সাথে গিফট আইটেম আছে মাউস প্যাড, RGB keyboard mouse. তবে RGB keyboard মাউসটা কিন্তু এটার সাথে আপনারা গিফট পাবেন না, এখানে যত ল্যাপটপ আছে সেগুলোর সাথে পাবেন, কারণ এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইস। সাথে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু ইউজ ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। কোয়ালিটিগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের, বিভিন্ন প্রাইসের ব্র্যান্ড নিউ ওপেন বক্স, নতুন সব ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।